যদি আপনার স্বামী বিদেশ থাকে তাহলে যে কাজগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে সেগুলো হলো, প্রিয় বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে যদি আপনি নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, স্বামী যখন বিদেশ থাকে ওই স্ত্রীর জীবনে অনেক কিছুর সাবধানতা অবলম্বন করে পথটা চলা উচিত। তার জীবনে অবশ্যই প্রথম স্টেপটা হলো, তার যদি দেবর থাকে তার সাথে অবশ্যই সুসম্পর্ক বজায় রাখা যাবে না, তার সাথে তৈরি করতে হবে দুঃসম্পর্ক। নয়তো দেখা যাবে ওই দেবরের মা, ভাবি, ভাই তারাই আপনাকে জড়িয়ে একটা বড় ধরনের অপবাদ তৈরি করে ফেলবে। সেখানে দোষী সাব্যস্ত হবে না আপনি নিজেই, তার ছেলের কোনো দোষ থাকবে না, তার দেবর বা ভাইয়ের কোনো দোষ থাকবে না। তারপরে আপনি যখন আপনার হাজব্যান্ড বিদেশ থেকে টাকা ইনকাম করে বাড়িতে পাঠাবে এবং সেই টাকাগুলো তারা মোচ মেরে খাবে, তখন কোনো কথা নেই। কিন্তু সেখান থেকে যদি আপনি আপনার হাতে নিয়ে নেন, হিসাব করেন, তখন দেখা যাবে আপনার মতন খারাপ বউ আর হয় না। তাই অবশ্যই এই দিকগুলো বিবেক বিবেচনা করে চলতে হবে। যার যতটুকু হক তাকে সেই হক দিয়ে আপনি বাকিটা আপনার কাছে সেভ করে রাখবেন। এবং আপনি যদি টাকা ইনকামের টাকা থেকে কিছু টাকা বাবার বাড়ি দেন বা তাদের বাড়িতে বেড়াতে গেলেন, দু একটা টাকা ভাঙলেন, কিন্তু তখন দেখা যাবে কি সম্পূর্ণ বিষয়টা এমন হবে যে পুরো টাকাটাই আপনি আপনার বাবার বাড়ি বিনিয়োগ করেছেন, এরকম অপবাদও আপনার উপর আসবে। তাই অবশ্যই এই সব কাজ বিবেক বিবেচনা করে আপনাকে পথ চলতে হবে। এক সময় দেখা যাবে এত সমস্যার মধ্যে আপনি কি করলেন, আপনার হাজব্যান্ডের সাথে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত নিলেন যে আপনি আপনার বাবার বাড়িতে থাকবেন, কিন্তু তখন দেখা যাবে মোটের উপর আপনার শ্বশুরবাড়ি থেকে আপনার উপরে এত বড় একটা দোষের বোঝা চাপিয়ে দেবে যে তার ছেলের ইনকাম বা তার ভাইয়ের ইনকামের টাকা পুরোটাই তার শ্বশুরবাড়ি নষ্ট করে ফেলেছে। তারপরে তাদের সাথে অন্যায়ভাবে অপরাধমূলক আচার আচরণ করা শুরু করবে। প্রিয় বন্ধুরা, তাই আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী আমি মনে করি অবশ্যই আপুরা আপনারা যতক্ষণ পর্যন্ত আপনার শ্বশুর বাড়িতে আপনার একটা ফ্যামিলি সেটেল স্টেট স্টেট এস্টাবলিশভাবে একটা পরিবেশ পরিবার তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত আপনার স্বামীকে বিদেশ বা অনেক দূরে লং টাইম যেখানে সার্ভিস দেওয়ার হবে সেরকম জায়গায় না যেতে দিন। তাহলে আপনার জীবনটা খুব সুন্দর এবং সুখময় হবে। আপনি যদি আপনার একান্তভাবে আপনার শ্বশুরবাড়ি যদি ভিত মজবুত না হয় এবং আপনি যদি নিঃসঙ্গ থাকেন এবং আপনার যদি কোনো অধিকার না থাকে, ওই মুহূর্তে যদি আপনার হাজব্যান্ড আপনার থেকে দূরে সরে যায় তাহলে ভাববেন, বুঝবেন যে আপনার জীবনটা কিন্তু শেষ, সুখটা শেষ। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার কথাটা মাথায় রাখবেন, বিদেশমুখী হবেন অবশ্য, কিন্তু নিজে বেঁচে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।